হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগত জানাই এই চ্যানেলের আরেকটা regular game play video plus player review video. But player review যেটা আপনারা থাম্বনেল দেখেছেন সেটার আগে আমরা হচ্ছে একটু গিঙ্গা ইভেন্ট নিয়ে কথা বলতে চাই। গিঙ্গা ইভেন্ট আপনারা অনেকেই হচ্ছে বুঝতে পারছিলেন না, তো যারা বুঝতে পারছিলেন না, যারা তো বুঝতে পারছেন তাদের কোনো সমস্যা নেই, বাট যারা বুঝতে পারছিলেন না তাদের জন্য আমি বুঝিয়ে দিই যে এটা হচ্ছে আপনাকে গিঙ্গা ফ্রি টিকিট যেটা আছে সেটা হচ্ছে ক্লেম করতে হবে। একটা হচ্ছে আপনি লগ ইন করলে পাবেন, এছাড়া হচ্ছে আপনি স্কিল গেম থেকেও কিন্তু পাবেন গিঙ্গা টিকিট দুইটা মোট, অর্থাৎ ডেইলি কিন্তু আপনি তিনটা গিঙ্গা টিকিট পাবেন। সেখান থেকে হলো আপনি এসে এখানে জাস্ট একটা ম্যাচ খেলতে পারেন, গিঙ্গা পয়েন্ট পাবেন চারটা যদি নর্মাল ম্যাচ খেলেন, কিন্তু যদি ভার্সেস খেলেন তাহলে কিন্তু ষাটটা পাওয়ার কিন্তু চান্স আছে, এবং ড্র করলে চারটা, বাট লস হলে কিন্তু দুইটা পাবেন। এবং এটা হচ্ছে আপনাকে আপনার যে ওপোনেন্টগুলো থাকবে বা আপনাকে একটা লিডার বোর্ড হয়তো বা দিবে, সেখান থেকে হচ্ছে আপনাকে দেখুন did not advance promote, এছাড়া হচ্ছে টপ টেন পার্সেন্টে যদি থাকতে পারেন আপনি আপনার লিডার বোর্ড অনুসারে, তাহলে কিন্তু আপনি একশো র্যাঙ্ক আপ টোকেন এবং হচ্ছে দুই হাজার জেম পাবেন। এছাড়া হলো গিঙ্গা ম্যাচ কমপ্লিট করার জন্য রিওয়ার্ড আছে এফসি ড্রাফট ভাউচার, গিঙ্গা ম্যাচ সাতটা জিতলে হলো একটা জার্সি বা একটা কিট, এছাড়া হচ্ছে পনেরোটা জিতলে চারশো টোকেন, এবং ফাইনাল রিওয়ার্ডটা কিন্তু কোনো তেমন একটা কাজের না, সো সেটা দেখিয়েও লাভ নেই। সো আপনারা অনেক দিন ধরে বলছিলেন আল ওয়াইরান আল ওয়াইরান পেয়েছে, আমি এতটা আসলে গুরুত্ব দিইনি, বাট আমাকে আসলে গুরুত্ব দিতে হবে। এবং আমি কিন্তু বলে দিই, এখন কিন্তু আমি যে মোবাইলে গেমটা রেকর্ড করছি সেটা কিন্তু আমার না, এটা হলো আমার আব্বু বা বাবার মোবাইল বলতে পারেন। আমার মোবাইলে গেমটা এত ল্যাগ দিচ্ছে এবং গ্রাফিক্স আমি কি একদম লো দেওয়ার পরও হচ্ছে গেম প্লে করতে পারছি না। সো মেবি আমার আসলে একটা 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 না একটা সমস্যা আছে, এবং গেমের অবস্থা হচ্ছে দিন দিন হচ্ছে গ্রাফিক্স আপডেট হচ্ছে, এবং মনে না আমি নতুন মোবাইল কিনবো। দেখা যাক যতদিন পারি, যতদিন হচ্ছে আছি বাসায় আছি, চেষ্টা করব ডেইলি ভিডিও রেকর্ড করে আপলোড করার জন্য। সো আল ওয়াইরানকে আমরা র্যাঙ্ক আপ করাবো, বাট আল ওয়াইরানকে র্যাঙ্ক আপ করানোর আগে আমরা তার বেসিক স্টেটসগুলো যদি চেক করে নিতে পারি সেটা আমাদের জন্যই হচ্ছে বেটার অপশন। সো আমরা ডিটেলসে যদি চেক করি, আল ওয়াইরান আমরা হচ্ছে তার লকটা হচ্ছে আনলক করে ফেলবো। সাইদ আল ওয়াইরান একশো আটচল্লিশ পেস, আপনারা অনেকে বলছিলেন হচ্ছে ম্যাক্স আর ট্রেনিং করলে মেবি পেস দুশো এক হয়, আমি কমেন্ট দেখছিলাম। সৌদি আরবের প্লেয়ার আইকন, পাসিং ড্রিবলিং রয়েছে, ফিজিক্যালিটি রয়েছে, বাট আমার একটা উইঙ্গার যেহেতু আমার দরকার হচ্ছে তার মোবিলিটি বা অ্যাজিলিটিটা দরকার, এবং একশো পঁয়তাল্লিশ অনেক বেস্ট। হেডিং তেমন একটা নেই, অ্যাগ্রেশন নেই, বাট স্প্রিন্ট স্পিড, অ্যাক্সেলারেশন সবগুলো একশো আটচল্লিশ, শর্ট পাসিং, ভিশন কত, আমার ভিশন হচ্ছে একশো তেইশ, তেমন একটা কিন্তু ভিশন নেই, বাট টেক অন নিতে ওয়ান বি ওয়ান করতে ওপোনেন্টের সাথে সেটা মারাত্মক হবে, এটা বুঝতে পারছি। আনলক আর ট্রেটসের মধ্যে জাস্ট হচ্ছে লং শট টেকার এবং হচ্ছে ওয়ার্ক রেটের মধ্যে ডিফেন্সিভ ওয়ার্ক রেট মিনিমাম রয়েছে, বাট অ্যাটাকিংয়ে কিন্তু হাই। সো র্যাঙ্ক আপ কিন্তু করানো যায়, সো র্যাঙ্ক আপ করিয়ে ফেলি।
এবং কিউটকে কিন্তু হচ্ছে আমার এই পজিশনে ভাই মিডফিল্ড পজিশনে হচ্ছে না। আপনারা অনেকে কিউট বলেন, আমি দেখলাম প্রোনাউন্সিয়েশন কাউত, আমি আগে কট বলতাম, বাট এটা হচ্ছে কোন দেশের, নেদারল্যান্ডের মেবি, হ্যাঁ নেদারল্যান্ডের প্রোনাউন্সিয়েশনে কাউত বলে, এবং আপনারা যদি ইংলিশে বলেন কিউত বলা হয়। সো বাট এটার পজিশন ওয়াইজ কিন্তু এখনও হচ্ছে না, এখনও কিন্তু সেই খেলা খেলছে ভিতিনি আর হচ্ছে ওডেগার্ড। সো আমার মিডফিল্ডার খুবই আর্জেন্ট দরকার, বাট আলো আয়রনকে র্যাঙ্ক আপ করে নিই। ব্রোদা আমার কতটা টোকেন আছে? ওকে দেখা যাক। Ding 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 ding. আমার হচ্ছে ফোর লাইনকে চেঞ্জ করবো আমি, কেননা ফোর লাইন থেকে একশো ষোলো ওবিআর ভাই অনেক ওবিআর কম এখন। পার্পেল আর কত লাগে? আরও প্রায় হবে না। সো আমরা পার্পেল কার্ডে আলো আরানকে দিয়ে হচ্ছে ম্যাচটা চালাবো। সো কাকে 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 ড্রপ করব, কাকে ড্রপ করব? ইয়াপ, আমাদকে ড্রপ করা ছাড়া আমি কোনো ওয়ে দেখছি না। আলো আরানকে তো অবশ্যই নিতে হবে। আপনারা কি ট্রেনের সাউন্ড পেলেন নাকি কমেন্টে জানাতে পারেন। সো আলো আয়রানকে যেহেতু পেয়েছি, আমার আগে হলো তার ডিটেলসে গিয়ে একশো আটচল্লিশ, একশো বত্রিশ, একশো পঁয়তাল্লিশ, traditional winger, winger, traditional winger, একশো ষাট, একশো তিপ্পান্ন, একশো পঁয়তাল্লিশ ছিল, একশো বত্রিশ থেকে শুটিংটা বেড়েছে। আমার শুটিংটা মেবি তেমন একটা পাবো না আমি আলো আয়রান থেকে, বুঝতে পারছি না। সো মাস্কেরাস থেকে, মাস্কেরাস মাস্কিউরাস থেকে হচ্ছে আলো আয়রানের ট্রান্সফারটা করে নি। এতক্ষণ লাগে ভাই। একশো ছিয়ানব্বই কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। সো আমরা যদি তাকে আর একটু একেবারে ফাইনাল যে র্যাঙ্ক আপটা আছে সেটা করিয়ে দিই, অর্থাৎ ট্রেনিংটা করিয়ে দিতে চাই আমরা, আমরা তাকে কম্পেয়ার করবো। আমরা যে বর্তমানে ইতোকে খেলাচ্ছি, ইতোর সাথে কম্প্যারিজনটা যদি করি তাহলে হচ্ছে আমরা বেটার একটা ভিউ পাবো। সো আল ওয়াইরান একশো ছিয়ানব্বই পেস। আমরা আগে হচ্ছে তার কম্প্যারিজনটা যদি করতে চাই, ওকে আমরা যদি একটু কম্পেয়ার করি, কম্পেয়ার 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 সোয়েপ, সোয়েপের সাথে আমরা যাব হচ্ছে কই ভাই, আরে সোয়েপ করতে হবে আসলে আমার মেন পজিশন এই যে সোয়েপ থেকে গিয়ে এখন হচ্ছে আলো আয়রান আসবে। ইয়াপ, আল ওয়াইরান জাস্ট হচ্ছে পেস আর ড্রিবলিংয়ে এগিয়ে, আপনারা যদি দেখেন অ্যাক্সিলারেশন একটু এগিয়ে, বাট স্প্রিন্ট স্পিড কিন্তু এতোর বেশি, ফিনিশিংও এত বেশি, কেননা এতোকে কিন্তু আমরা স্ট্রাইকিং পজিশনে খেলাতে পারবো, লং শট পজিশনিং আবার হচ্ছে আল ওয়াইরানের ভালো, পেনাল্টি ভলে শর্ট পাসিং আবার লং পাসিং একটু ভালো, ভিশনে কিন্তু ইতো বেশি, কার্বও হচ্ছে ইতোর বেশি, বাট ক্রসিং কিন্তু হচ্ছে আল ওয়াইরানের বেস্ট পাবো। ফ্রি কিক আল ওয়াইরান একটু এগিয়ে, ড্রিবলিংয়ে একেবারে হ্যাঁ প্রায় কাছাকাছি, অ্যাজিলিটির দিক থেকে কিন্তু আবার ভালো একটা সাপোর্ট পাবো আমরা। ওকে, মার্কিং ডিফেন্ডিং করার ক্ষেত্রে কিন্তু এতো কিন্তু আল ওয়াইরান থেকে বেটার, আপনারা দেখতে পাচ্ছেন। এবং স্ট্রেংথ, অ্যাগ্রেশন, জাম্পিং মোটামুটি কিন্তু অ্যাভারেজ বলা যায়। সো আমরা সোয়েপ করে নিব and let's go, let's go brother. এবং আমরা ইতোকে হচ্ছে স্ট্রাইকিং পজিশনে খেলাবো, তাহলে হচ্ছে কেননা আমার একেবারে দেখেও ফেলা যাবে, কেননা আমি ফোরলান থেকে এতটা পারফরমেন্স পাচ্ছি না। এবং চাইলে আমরা ফোরলানকে কিন্তু লেফট উইং পজিশনেও কিন্তু খেলাতে পারি। সো এফসি চ্যাম্পিয়ন টুয়েলভ স্টারে কিন্তু আছি। আমার ডিভাইস থেকে খেললে মোবাইলটা এত যে রেকর্ড করা ছাড়া এত ফ্রেম ড্রপ আর ফ্রেম ড্রপ করে যে আসলে গেম প্লে করতে পারি না। নতুন মোবাইল তো এখন আসলে কিনছি না, কেননা তেমন নতুন মোবাইলের দরকারও নেই, জাস্ট গেমের জন্য একটা নতুন মোবাইল কিনবো এই আশাটা এই আশা করাটাও বোকামি। সো নতুন গেম খেলা গেম খেলার জন্য তো মোবাইল আমি নিচ্ছি না, কেননা ইউটিউব থেকে তেমন কোনো আর্নিংও নেই। সো শুধু শুধু নতুন মোবাইল কিনে লাভ নেই। সো অপোনেন্টে এসেছে হলো হোয়াইট ব্যাজার্স অ্যান্ড আমার হোমে খেলা। ওকে, অ্যাডভান্টেজটা ভালোই কাজে লাগাতে হবে। ইয়াপ, মালদিনিকে কিন্তু আমি ক্যাপ্টেন করেছি অ্যান্ড দেখা যাক এই ফরমেশনটা কেমন। ওপোনেন্ট কিন্তু খেলছে ফোর টু ওয়ান থ্রিতে অ্যান্ড একটু সাবধানে খেলতে হবে। সো আমরা প্রথমে কিছু কুদকে লেফটে নিয়ে যাই অ্যান্ড ইয়াপ আলওয়াইরান ও কিয়ত হার্নান্দেস মালদিনি ওয়ান টু খেলে দেখা যাক ওপোনেন্টকে। এটা হচ্ছে বলতে পারেন পেপ গার্দিওলার টিকি টাকা স্টাইলটাই কিন্তু আসলে ফেভারিট আমার। অ্যান্ড পাওয়ার শট, ও ভাই, অ্যান্ড ওপোনেন্ট কিন্তু কাউন্টারে একটা চান্সে আছে, বাট কোম্পানি অ্যান্ড কিউতের ভাই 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 ওপোনেন্ট জাস্ট একটা ট্যাকেল হচ্ছে মিস করেছে। এবং এই যে দেখুন এখানে কিন্তু হচ্ছে ভাই কি এইটাই হচ্ছে অ্যাজিলিটির কাজ ভিনিসিয়াসের, যেটা আপনারা দেখলেন বডিটাকে কুইকলি হচ্ছে শিফট করে ফেলতে শিফট করে ফেলতে পারবে। এটাই হচ্ছে আসলে অ্যাজিলিটি, যারা আপনারা গেমটাকে ভালো মতো বুঝতে চান, অ্যাজিলিটি যেটা খুবই দরকার আপনার উইঙ্গারদের জন্য স্পেশালি, কেননা আপনার উইঙ্গাররা কিন্তু ওয়ান ভি ওয়ান যাবে। Cristiano and Hernandez, nice defending, but opponent কিন্তু অ্যান্ড মালদিনি ভাই মালদিনি অ্যান্ড ওপোনেন্টের এটা কিন্তু একটা কাট হওয়া উচিত ছিল মনে করি আমি। অ্যান্ড মালদিনি, মালদিনি কিউট, একটা open up fake shot, James, আহা ওরে ভুল করে ফেলেছি। স্পেস আছে ওপোনেন্টের জন্য, বাট হার্নান্দেসের পজিশনিং, আমি জয়স্টিক জয়স্টিক দিয়ে কিন্তু আসলে আপনাকে মেন ডিফেন্ডিংটা করতে হবে। ডিফেন্ডিং করার জন্য আসলে কিছু করার নেই। অ্যান্ড ইতো কিন্তু হচ্ছে স্ট্রাইকিং পজিশনে খাপ খাইয়ে নিতে পারলো নাকি বুঝতে পারছি না আমি আসলে। এদিকে কিন্তু ভিতিনিয়া স্পেস, হ্যাজার্ড বা ডামফ্রিস রয়েছে আমার নতুন ফুল ব্যাক। আপনারা যারা বলছিলেন কুন্দা পাবো, বাট আমার জন্য হচ্ছে একটু ডামফ্রিজটা ভালোই মনে হলো। ফ্রেম ড্রপ দিচ্ছে কেননা এটা আব্বুর মোবাইলে গেমটাতে লগ ইন করার সাথে সাথে রেকর্ডিং শুরু করছি এজন্য। সো কুতকে তো পেয়েছি, ভিতিনিয়ার বদলে এবার ওডেগার্ডের খেলা দেখুন ভাই। ওডেগার্ড খেললে ভাই পারফরমেন্স এমন আমার রাইজ করে, মানে ইনক্রিজ করে পারফরমেন্স, কেননা লেফট ফুটেড প্লেয়ার, আমার লেফট লেফট ফুটেড প্লেয়ার খুবই কমই আছে স্কোয়াডে, কেননা আপনারা জানেন ম্যাক্সিমাম প্লেয়ারই কিন্তু হচ্ছে right foot dominant. Maldini and Theo Hernandez just হচ্ছে লেফট ফুটেড, অ্যান্ড থিওরও কিন্তু হচ্ছে আপনারা বলতে পারেন যে অ্যাজিলিটি আছে। ভিনিসিয়াস, ভিনিসিয়াস থেকে একটা লং সুইচ দিই, ইয়াপ, আরে শিট, পেটিটকে কিন্তু ভালো মতো নিয়েছে আলোয়ারান, বাট ওপোনেন্টের পাসিং বাজে ভাই, ওপোনেন্টের পাসিং খুবই বাজে। কিউট, একটা লং পাসিং ওডেগার্ডের জন্য, এটাই হচ্ছে লং পাসিং খেলার একটা সুবিধা ভাই। আহ আরে Lizarazu open up fake shot দেওয়ার ট্রাই করছিলাম, বাট ওপোনেন্টের স্ট্যান্ডিং ট্যাকেলের কাছে কিন্তু বলটা রিফ্লেক্স করে কিন্তু পিছে চলে গেল। আলো আয়রান, আলো আয়রানের তেমন একটা কিছু দেখলাম না আসলে। আরে আলো আয়রান কি করছিস ভাই, ম্যাচটা ছিল কিন্তু কুতের, বাট হয়তো বা আরও আপনারা দেখতে পারবেন নতুন গেমটা আপডেট হওয়ার সাথে, খেলার সাথে গেম প্লে করার সাথে সাথে হয়তো বা আরও আলো আয়রান সেটেল হবে, কেননা ফার্স্ট ম্যাচে। অ্যান্ড এই তো বলতে বলতে আলো আয়রানের চান্স এসে গেছে, বাট আমি কাজে লাগাতে পারিনি ভাই, এটা আলো আয়রানের দোষ না, আমি কাজে লাগাতে পারিনি ভাই। হার্নান্দেস খেলেছে আজকে, এই ম্যাচে হার্নান্দেস খেলেছে ভাই। অ্যান্ড আহা কর্নার, দশ মিনিট আছে, কোনো রিস্ক নেওয়া যাবে না, কাউন্টার খাওয়ার কিন্তু একটা চান্স আছে এই টাইমে। মালদিনি অ্যান্ড ওয়েন কিউটকে হচ্ছে আশা করি কভার করে ফেলেছে, বাট ওপোনেন্টও দেখুন লং সুইচ আপনাকে করতে হবে ম্যাচ জেতার জন্য। ভাই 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 ওপোনেন্টের ভাই হ্যাজার্ডের বল কন্ট্রোলিং এত বাজে ছিল ভাই, এটা নিশ্চিত গোল ছিল ভাই, এটা নিশ্চিত গোল ছিল। অ্যান্ড ম্যাচ জেতা কঠিন ভাই, দশ স্টারের পরে ভালো ডিভাইস না থাকলে আসলে গেম প্লে থাকলেও খুবই টাফ হয়ে যায়। আশা করি গেম প্লেটা ভালো লেগেছে। আলো আয়রানকে হয়তো বা সামনের ম্যাচে দেখতে পারবেন, আলো আয়রানের একটা স্পেশাল ম্যাচে নিয়ে আসবো, তেমন একটা দেখানোর মতো কিছু পেলাম না, বাট লাস্টের ওইটা ওপোনেন্টের মিসটা, যেটা হচ্ছে একটা বলা যায় সিটার মিস করেছে। সো আশা করি গেম প্লেটা ভালো লেগেছে। যদি গেম প্লে ভালো থাকে ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যারা চ্যানেলে নতুন আসছেন আমরা কিন্তু বাংলায় গেম প্লে করে থাকি, আশা করি আপনারা গেম প্লেতে সাপোর্ট করবেন। ধন্যবাদ সকলকে।